প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, Akkhor School এর পক্ষ থেকে তোমাদের আরও একবার শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের গণিত ক্লাস। আজ সমাধান করব বাইনারি সংখ্যার গল্প অধ্যায়ের 144 এবং 145 পৃষ্ঠা। মূল আলোচনায় যাওয়ার আগে তোমাদের অনুরোধ করবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করবে। তো চলো শুরু করা যাক। 144 পৃষ্ঠার শুরুতে লেখা আছে, এই ধারাবাহিকতাটি বুঝতে পারলে এভাবে পঞ্চম, ষষ্ঠ, সপ্তম যে কোনো বন্ধুর কার্ডেও কতটি ডট বসবে তা বলে দিতে পারবে। এবার নিচের ফাঁকা ঘরটি পূরণ করো। এইখানে যে ধারাবাহিকতাটির কথা বলা আছে সেটি হচ্ছে 143 পৃষ্ঠায় যদি আমরা দেখি যে কাজটি আমরা করেছিলাম, এখানে চারজন লোক আছে, চারজন বন্ধু আছে, যার ডান থেকে আমরা যদি গণনা করি, এই হচ্ছে প্রথম জন, দ্বিতীয় জন, তৃতীয় জন এবং চতুর্থ জন। প্রথম জনার কার্ডে একটি ডট আছে, দ্বিতীয় জনের কার্ডে দুইটি ডট আছে, তৃতীয় জনের কার্ডে চারটি ডট আছে এবং চতুর্থ জনের কার্ডে কয়টি ডট আছে সেটা আমরা বের করেছিলাম। চতুর্থ জনের কার্ডে ডট আছে 8টি, কারণ প্রত্যেক জনের কার্ডে ডট আছে তার আগের জনের কার্ডের দ্বিগুণ। যেমন প্রথম জনের কার্ডে ডট ছিল একটি, তারপরে এখানে দ্বিতীয় জনের কার্ডে ডট আছে তার দ্বিগুণ মানে দুইটি, এবং তৃতীয় জনের কাছে কার্ডে ডট আছে চারটি, তার মানে এই দ্বিতীয় জনের কার্ডের দ্বিগুণ। আবার চতুর্থ জনের কার্ডে ডট আছে এই তৃতীয় জনের কার্ডের দ্বিগুণ। এভাবে আমরা বের করেছিলাম, তার মানে চতুর্থ জনের কার্ডে ডট ছিল 8টি। তাহলে এই পঞ্চম জনের কার্ডে, ষষ্ঠ জনের কার্ডে, সপ্তম জনের কার্ডে এভাবে ডট থাকবে। পঞ্চম জনের কার্ডে থাকবে 16টি, ষষ্ঠ জনের কার্ডে থাকবে 32টি, সপ্তম জনের কার্ডে থাকবে 64টি ডট এবং অষ্টম জনের কার্ডে থাকবে 128টি ডট। কেননা প্রত্যেকের ডট সংখ্যা তার আগের জনের কার্ডের ডট সংখ্যার দ্বিগুণ। আমরা দেখেছিলাম চতুর্থ জনের কার্ডের ডট সংখ্যা ছিল 8টি, তাহলে পঞ্চম জনের কার্ডের ডট সংখ্যা হবে 16টি এবং ষষ্ঠ জনের কার্ডের ডট সংখ্যা হবে 16-র দ্বিগুণ মানে 32টি, আর সপ্তম জনের কার্ডের ডট সংখ্যা হবে এই ষষ্ঠ জনের কার্ডের দ্বিগুণ মানে 32-এর দ্বিগুণ 64। আবার অষ্টম জনের কার্ডে ডট সংখ্যা হবে এই সপ্তম জনের কার্ডের ডট সংখ্যার দ্বিগুণ। এভাবে করে চলতে থাকবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছ। এবার নিচের ফাঁকা ঘরটি পূরণ করো। ফাঁকা ঘরে আছে প্রতিটি কার্ডের ডটের সংখ্যার সাথে তার আগের কার্ডের ডটের সংখ্যার সম্পর্ক। এইমাত্র আমরা দেখলাম বা এর আগের ক্লাসে আমরা দেখেছি যে প্রতিটি কার্ডের ডটের সংখ্যা তার আগের কার্ডের ডটের সংখ্যার দ্বিগুণ। তো সেটি আমরা লিখব, প্রতিটি কার্ডের ডটের সংখ্যা সমান আগের কার্ডের ডটের সংখ্যা গুণ 2। আগের কার্ডের ডটের সংখ্যা মানে আগের যে জন ছিল সে আগের জনের কার্ডের সংখ্যার দ্বিগুণ। তো এটি এখানে ফাঁকা ঘরে বসবে। এরপরে এখানে লেখা আছে খেলার নিয়ম। ক, যে কার্ডে ডট দেখা যাবে সেগুলোকে আমরা অন কার্ড বলবো। অন কার্ডকে আমরা 1 দিয়ে বোঝাতে পারি। খ, যে কার্ডে ডট দেখা যাবে না সেগুলো হবে অফ কার্ড। অফ কার্ডকে আমরা 0 দিয়ে বোঝাতে পারি।
এখানে যে কার্ডে ডট থাকবে সেই কার্ডকে আমরা নতুন একটি নামে ডাকবো, সেটি হচ্ছে অন কার্ড, এবং সেটিকে আমরা 1 দিয়ে বোঝাবো। আর যে কার্ডে ডট থাকবে না সেগুলোকে আমরা বলবো অফ কার্ড, সেগুলোকে আমরা 0 দিয়ে বোঝাবো। কার্ডের খেলার সব শর্ত জানা শেষ। এবার এসো আমরা ধাপে ধাপে গণনা করা শিখি। ধারাবাহিকভাবে বসিয়ে অন কার্ডে যে কয়টি ডট পাওয়া যাবে সেটি আমাদের গণনার ফলাফল। নিচের ছবিটি দেখো, মোট দুইটি অন কার্ড আছে। এখানে এই প্রথম যে কার্ডটি সেটি হচ্ছে অন কার্ড এবং তৃতীয় যে কার্ডটি সেটি হচ্ছে অন কার্ড। কেননা প্রথম কার্ডেও ডট আছে এবং তৃতীয় কার্ডেও ডট আছে, এই কারণে প্রথম এবং তৃতীয় কার্ডটি হচ্ছে অন কার্ড। বাকিগুলো সব অফ কার্ড। যেমন এখানে দ্বিতীয় কার্ডটি হচ্ছে অফ কার্ড এবং চতুর্থ কার্ডটি হচ্ছে অফ কার্ড। প্রথম কার্ডে একটি ডট, এখানে প্রথম কার্ডে একটি ডট আছে, দ্বিতীয় কার্ডটি অফ, তৃতীয় কার্ডে চারটি ডট আছে, তৃতীয় কার্ডে আছে চারটি ডট এবং চতুর্থ কার্ডটি অফ, চতুর্থ কার্ডটি অফ। একই কার্ড একবারে বেশি ব্যবহার করতে পারবে না। এগুলো হচ্ছে খেলার নিয়ম। আমরা যখন কোনো সংখ্যা, বাইনারি সংখ্যা বের করব বা নির্ণয় করব, তখন আমরা একটি কার্ড একবারে বেশি ব্যবহার করতে পারবো না। অর্থাৎ মনে করো দুই ডটের কার্ডটি তোমার দুইবার ব্যবহার করতে ইচ্ছে করছে, সেটি হলে চলবে না। দুই ডটের কার্ড তোমার কাছে একটি রয়েছে, যেমন প্রথম কার্ডটিতে এসেছে একটি ডট, দ্বিতীয় কার্ডটিতে আছে দুইটি ডট। এখানে একটি প্রথম কার্ডে যে একটি ডট আছে, ওই একটি ডট যেহেতু একবারই আছে, তো এই একবারই আমরা এই কার্ডটি ব্যবহার করতে পারবো। আবার দ্বিতীয় কার্ডে দুইটি ডট যেহেতু একবারই আছে, এই একবারই দ্বিতীয় কার্ড ব্যবহার করতে পারবো। তার মানে হলো যে যে কোনো কার্ড আমরা একবার ব্যবহার করতে পারবো, সেটি এখানে বলা হয়েছে। উপরের ছবিটি দেখে প্রতিটি কার্ডের নিচে অন বা অফ এবং সেই অনুসারে 1 বা 0 বসিয়ে নিচের ফাঁকা কাজটি করো। দেখো এইখানে এই কাজটির কথা বলা হয়েছে। এখানে একটি ছক আছে, ছকে লেখা আছে কার্ডের ক্রম চতুর্থ, তৃতীয়, দ্বিতীয়, প্রথম। অর্থাৎ এখান থেকে যদি আমরা ডান থেকে গণনা করি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, অন বা অফ। এখানে আগের পৃষ্ঠায় যে কার্ডটি আমরা অন দেখেছি সেই কার্ডটির এখানে আমরা অন লিখবো, যেটা অফ দেখেছি সেখানে আমরা অফ লিখবো, এবং যেখানে অফ দেখেছি সেখানে আমরা 0 লিখবো, এবং যেখানে আমরা অন দেখেছি সেখানে আমরা 1 লিখবো। দেখো এখানে এই চারটি কার্ডই আমরা এই 144 পৃষ্ঠায় দেখেছিলাম, যা প্রথম কার্ডটি ছিল অন। তো সুতরাং আমরা এই যে প্রথম কার্ডের এই ঘরে লিখবো আমরা অন, তারপরে দেখতে পাচ্ছি দ্বিতীয় কার্ডটি হচ্ছে অফ, তাহলে দ্বিতীয় কার্ডটিতে আমরা লিখবো অফ। তারপরে তৃতীয় কার্ডটি ছিল অন, কারণ এখানে চারটি ডট ছিল, তো আমরা তৃতীয় কার্ডে লিখবো অন। তারপরে চতুর্থ কার্ডটি অফ, তাহলে আমরা চতুর্থ কার্ডটিতে লিখবো অফ। এবার খেলার নিয়ম অনুসারে যেটি অন কার্ড সেখানে আমরা 1 লিখব, অফ কার্ডে আমরা 0 লিখব। তাহলে অন কার্ড যেহেতু প্রথম কার্ডটি অন কার্ড সেহেতু আমরা এখানে 1 লিখব, দ্বিতীয় কার্ডটি অফ কার্ড সেহেতু আমরা এখানে 0 লিখব, তৃতীয় কার্ডটি অন কার্ড আমরা এখানে 1 লিখব এবং চতুর্থ কার্ডটি যেহেতু অফ কার্ড সেহেতু আমরা এখানে 0 লিখব। এবং এইগুলো হচ্ছে বাইনারি সংখ্যা, 1 0 1 0 এগুলো হচ্ছে বাইনারি সংখ্যা। এর আগে আমরা দেখেছি আগের ক্লাসে যে বাইনারি সংখ্যাকে 0 এবং 1 এই দুটি অঙ্ক দ্বারা প্রকাশ করা হয়। অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা, এখানে দেখো অন কার্ড আছে প্রথম কার্ডটি অন কার্ড এবং তৃতীয় কার্ডটি অন কার্ড, এই দুইটি কার্ডে মোট ডটের সংখ্যা হচ্ছে 5টি, এখানে একটি এখানে 4টি। তাহলে আমরা এখানে লিখব অন কার্ডগুলো মিলিয়ে সর্বমোট ডটের সংখ্যা 5। আচ্ছা, এখন এই 5কে আমরা বাইনারি সংখ্যায় প্রকাশ করব, তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা। এখানে টোটাল ডট হচ্ছে 5, আর এখানে 5টি ডটের আমরা বাইনারি সংখ্যা নির্ণয় করলাম 0 1 0 1, তার মানে দাঁড়ালো দশমিক সংখ্যা 5। এটি হচ্ছে দশমিক সংখ্যা, আমরা জানি আমরা যা দৈনন্দিন কাজে ব্যবহার করি সেগুলো হচ্ছে দশমিক সংখ্যা। সেই দশমিক সংখ্যা 5 এর বাইনারি প্রকাশ আমরা কিভাবে করলাম 0 1 0 1, সেটি এখানে লেখা আছে। এবার একটু অন্যভাবে চিন্তা করো, খেয়াল করে দেখো আমাদের কাছে 5টি ডট আছে, এমন কোনো কার্ড নেই। এখানে আমরা যে কার্ডগুলো সাজিয়েছিলাম, অর্থাৎ প্রথম থেকে চতুর্থ জনের কাছে যে কার্ডগুলো ছিল, এখানে 5টি কোনো ডট নেই, কারণ দ্বিতীয় এবং চতুর্থ কার্ডটি অফ, আর প্রথম কার্ডে আছে একটি ডট এবং তৃতীয় কার্ডে আছে 4টি ডট। 5টি ডট বানাতে হলে আমাদের একাধিক কার্ড ব্যবহার করতে হচ্ছে, কারণ কোনো কার্ডে যেহেতু 5টি ডট নাই একসাথে, সেহেতু 5টি ডট পেতে হলে আমাদের দুইটি কার্ড বা একাধিক কার্ড ব্যবহার করতে হচ্ছে। যেমন এখানে আমরা 5টি ডট বানাবার জন্য প্রথম কার্ড এবং তৃতীয় কার্ড ব্যবহার করব। এখানে 5-এর থেকে বড় সংখ্যার ডট আছে 8টি। এখন 5-এর চেয়ে বড় সংখ্যার ডট এখানে 8টি থাকবে, কেননা এখানে এই চতুর্থ কার্ডটিকে যদি আমরা অন কার্ড বানাই তাহলে নিয়ম অনুযায়ী তৃতীয় কার্ডের দ্বিগুণ সংখ্যক ডট থাকবে এই চতুর্থ কার্ডে, তাহলে এখানে থাকবে 8টি ডট। সেটি এখানে বলা আছে যে এখানে 5 এর থেকে বড় সংখ্যার ডট আছে 8টি, কিন্তু 8টি ডট দিয়ে আমরা 5 বানাতে পারবো না, 8টি ডট দিয়ে কিছুতেই আমরা 5 বানাতে পারবো না। সেক্ষেত্রে 8-এর থেকে কম সংখ্যক ডট আছে 4টি, 8-এর থেকে এই তৃতীয় কার্ডে ডট আছে 4টি কম সংখ্যক, অর্থাৎ তৃতীয় কার্ডে সেটি নিলাম। আচ্ছা, নিয়েছি। এবার চিন্তা করে দেখো 5 বানাতে 4-এর সাথে আর কয়টি ডট লাগবে? 5 বানাতে 4-এর সাথে আর একটি ডট লাগবে, তার মানে আমাদের এখানে প্রথম কার্ডটি নেওয়া লাগবে একটি, ঠিক না? একটি ডটের কার্ড তো আমাদের আছে প্রথম কার্ডটি, প্রথম কার্ডটি হচ্ছে একটি ডটের কার্ড। তাহলে 5 বানাতে তৃতীয় আর প্রথম কার্ডটি অন রাখলেই আমার চলছে। তাহলে যদি আমরা 5 বানাতে চাই বাইনারি সংখ্যায় বা 5টি ডট আমরা পেতে চাই, তাহলে আমরা অন রাখবো কোনটা কোনটা? তৃতীয় এবং প্রথম যে কার্ডটি আছে, তৃতীয় কার্ডে আছে 4টি ডট এবং প্রথম কার্ডে আছে একটি ডট। সুতরাং আমরা যে সংখ্যা পেতে চাই বাইনারি সংখ্যায়, আমাদের সুবিধা মতো সেই কার্ডগুলোকে আমরা অন রাখবো। অর্থাৎ কোন কোন সংখ্যা মিলিয়ে আমরা ওই সংখ্যাটি পাবো, তাহলে ওই কার্ডগুলো আমরা অন রাখবো। যেমন এখানে যদি আমরা 6 পেতে চাইতাম, 6 পেতে চাইলে এখানে এই দ্বিতীয় কার্ডের ডট ছিল 2টি, আর এখানে হলো যে তৃতীয় কার্ডের ডট হচ্ছে 4টি। তাহলে আমরা এই দ্বিতীয় কার্ড এবং তৃতীয় কার্ড অন রাখতাম, আর প্রথম কার্ড এবং চতুর্থ কার্ড অফ করে দিতাম, কারণ আমাদের দরকার হচ্ছে 6। 6 আমরা এখানে প্রথম এবং এই যে চতুর্থ এই যে কার্ড দুটি আছে, এই কার্ড দুটি থেকে আমরা 6 পেতাম না, কারণ প্রথম কার্ডে ছিল ডট 1টি এবং চতুর্থ কার্ডে ডট ছিল 8টি। 8 আর 1 9, 9 থেকে কোনোভাবেই 6 পাওয়া সম্ভব না। এই কারণে আমরা 6 পেতে হলে আমাদের দ্বিতীয় এবং তৃতীয় কার্ডটি অন রাখতে হতো। এভাবেই আমাদের বাইনারি সংখ্যায় কার্ডের মাধ্যমে বের করা যায়। বাকি সবগুলো অফ করে দিলেও কোনো সমস্যা থাকছে না, সেই কাজটি করা হয়েছে। যেমনটি এইমাত্র বললাম, যে সংখ্যাটি আমরা বের করব সেই সংখ্যা পেতে হলে কতগুলো ডট প্রয়োজন, সেই ডটগুলো রেখে বাকিগুলো আমরা অফ করে দেব। তাহলে আমরা ধাপে ধাপে চিন্তা করে বের করলাম কোন কোন কার্ড অন বা অফ করলে মোট ডট সংখ্যা 5 হবে। এভাবে ধাপে ধাপে কোনো সমস্যার সমাধান করার পদ্ধতিকে অ্যালগরিদম বলা হয়। এখানে আমরা যে সংখ্যাটি আমরা বাইনারিতে বের করব সেই সংখ্যাটি পেতে কোন কোন ডটটি অন করা লাগবে বা অন করা উচিত, আর কোন কোন কার্ডগুলো অফ করা উচিত, এই যে করার যে পদ্ধতিগুলো বা এই সমস্যার সমাধান করার যে পদ্ধতিগুলো, এগুলোকে বলা হয়, এই পদ্ধতিকে বলা হয় অ্যালগরিদম। 145 পৃষ্ঠার শেষে এখানে একটি জোড়া কাজ আছে, এটি আমরা আগামী ক্লাসে সলভ করব। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবে, ধন্যবাদ সবাইকে।